আজ এসেছি একটা ভর্তা রেসিপি নিয়ে। এইভাবে যদি আপনি ভর্তাটা বানান তাহলে কিন্তু স্বাদ এবং পুষ্টি দুটোই কিন্তু বজায় থাকবে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো, প্রথমে আমি কাঁচকলা নিয়েছি। কাঁচকলার দুই দিকের অংশটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ধুয়ে এটাকে প্রেসারে কুকারে দিয়ে দেবো। দিয়ে দুটো থেকে তিনটে মতো সিটি দিলেই কিন্তু এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে যদি আপনি কাঁচকলার ভর্তাটা কিন্তু বানান তাহলে কিন্তু স্বাদ আর পুষ্টি দুটোই থাকবে। কাঁচকলার কিন্তু আমি খোসাটাকে বাদ দেব না, এই খোসা সমেত কিন্তু ভর্তাটা বানাবো, কেননা কাঁচকলার খোসাতে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। তাই প্রথমে ভালো করে সিটি দিয়ে এটাকে সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার এই কাঁচকলার খোসাটাকে আলাদা করে নিলাম আর ভেতরের অংশটাকে আলাদা করে নেব। নিয়ে প্রথমে ভালো করে কিন্তু ভেতরের অংশটা মাখিয়ে নিলাম, তারপরে খোসাটাকে ভালো করে মাখিয়ে নেব। আলাদা আলাদা করে মাখিয়ে নেব যাতে ভালো করে মাখানো যায়। এইভাবে মাখানো হয়ে গেলে দুটোকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এটাকে এক সাইডে করে দিলাম। দিয়ে এবার আমি লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম ওটা নিয়ে নিলাম। দিয়ে ওতে কিছুটা নুন দিয়ে দিলাম আর কাঁচকলাতে দিয়ে দিলাম নুন। দিয়ে ভালো করে নুন দিয়ে কিন্তু লঙ্কাটাকে মাখিয়ে নেব। এবার আমি দু টুকরো রসুনেরকে ভেজে নিয়েছিলাম, ওটাকেও মাখিয়ে নিলাম। আর ভেজে নিয়েছি আমি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে ভালো করে সব কিছু কিন্তু লঙ্কার সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে কাঁচকলার সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কাঁচকলার ভর্তা। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।